বছরের প্রথম ছোট ছোট কাঁচা আমগুলো কুড়িয়ে এনে মাখিয়ে খেলাম। চলে আসলাম ছাদে, আমগুলো কুড়িয়ে নিয়ে মাখিয়ে খাবো। আমগুলোর সাইজ যদিও এখনও অনেক ছোট ছোট, তবু এগুলোই মাখিয়ে খাবো। সারা বছর এই সময়টার জন্য অপেক্ষা করি কখন আমগুলো একটু বড় হবে আর আমি মাখিয়ে খাবো। অনেকগুলো আম হয়েছে, এখন আমি আমগুলোকে মাখানোর জন্য নিয়ে যাব। এখন আমগুলো ভালোভাবে ধুয়ে ছুলে নেব। এরপর আমগুলোকে কুচি কুচি করে কেটে নেব। সবগুলো আম কাটা হয়ে গেছে, এখন আমি আমগুলোকে মাখিয়ে নেব। আমার তো পাকা আম খুব একটা খেতে ভালো লাগে না, কিন্তু কাঁচা আম খেতে অনেক ভালো লাগে। আম মাখানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা মরিচ আর লবণ। তোমরা চাইলে শুকনো মরিচও অ্যাড করতে পারো। মরিচগুলো ডলে মাখিয়ে নেব। এর সাথে চাইলে তোমরা চিনিও অ্যাড করতে পারো। এরপর আমগুলো দিয়ে চটকিয়ে মাখিয়ে নিলে আম মাখা রেডি। তো আমার আম মাখা তৈরি হয়ে গেছে, এখন আমি খেয়ে বলবো কতটা মজা হয়েছে। দেখতেও অনেকটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে। আমার তো এভাবে আম মাখা খেতে খুবই ভালো লাগে। অনেকটা ঝাল হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।